হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি bangladesh অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দশজন উপদেষ্টা, স্বনামধন্য উপদেষ্টা, তাদের নাম আমি আপনাদের সামনে উচ্চারণ করতে যাচ্ছি। তার মধ্যে হলেন প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন doctor Mohammad Yunus sir. Doctor Mohammad Yunus sir হলেন bangladesh এর প্রথম নোবেল বিজয়ী একজন ব্যক্তি, যার হাত ধরে হয়তোবা bangladesh এর দৃশ্যপটে চেঞ্জ হয়ে যেতে পারে। ভালো মনের একজন মানুষ, খুবই ভালো মনের একজন মানুষ। তারপরের ব্যক্তিটি হলেন ডক্টর আসিফ নজরুল স্যার। উনিও অনেক অত্যন্ত ভালো একজন মানুষ এবং কি মেধাবী মানুষ। আরেকজন মেধাবী মানুষ হলেন ডক্টর সলিমুল্লাহ খান স্যার, যিনি ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক। তারপরের ব্যক্তিটি হলেন বিচারপতি অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিয়া স্যার, যিনি bangladesh এর একজন দক্ষ বিচারক। তারপরের ব্যক্তিটি হচ্ছেন সেনাবাহিনীর জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া। আরেকজন উপদেষ্টা থাকবেন সেনাবাহিনীর, যিনি হলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইফতেখার উদ্দিন। উনিও bangladesh এর উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে থাকবেন। তারপরে আরেকজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে থাকবেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তারপরের ব্যক্তিটির নাম হচ্ছে মতিউর রহমান চৌধুরী। তারপরে থাকবেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হুসাইন স্যার। তারপরের ব্যক্তিটি যিনি, তিনি হচ্ছেন হুসাইন জিল্লুর রহমান স্যার। হুসাইন জিল্লুর রহমান স্যার পূর্বে কেয়ারটেকারের government এর উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন। তারপরের ব্যক্তিটি হচ্ছেন বিচারপতি অবসরপ্রাপ্ত এম এ মতিন স্যার। এই দশজন ব্যক্তি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছেন প্রধান উপদেষ্টা, ওনাকে সহ এগারো জন ব্যক্তি bangladesh এর সবচেয়ে সুনামধন্য ব্যক্তি, আর ওনারাই হবেন bangladesh এর আগামী প্রজন্মের জন্য পথ নির্দেশক। অর্থাৎ bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাদের অবদান থাকবে অনস্বীকার্য, এই দৃঢ় বিশ্বাস রাখি। আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্যদিন হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।